হ্যালো এভরিওয়ান, আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে ড্রাইভ প্যাকগুলো অর্ডার করবেন, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো প্রসেসগুলো দেখিয়ে দিই ইনশাল্লাহ। তো এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটি ওপেন হওয়ার পরে আমাদের যে কাজগুলো হচ্ছে, আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে আসব। একটু নিচের দিকে আসার পরে এখানে আমরা দেখতে পারবো ড্রাইভ অফার নামে যে অপশনটুকু রয়েছে, এই ড্রাইভ অফার অপশনে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে এমন একটা অপশন চলে আসবে। এখানে একটু ওয়েট করলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আপনারা অনেকগুলো প্যাকেজ দেখতে পারবেন। হ্যাঁ, আমরা এখানে অনেকগুলো প্যাকেজ দেখতে পারবো। সাপোজ এই যে একটা প্যাকেজ, আমরা যদি এই প্যাকেজটুকু দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেই, আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। আমরা এই প্যাকেজের উপরে ক্লিক করে দিব। এই প্যাকেজের উপরে ক্লিক করে দেওয়ার পরে, আচ্ছা একটু ওয়েট করবেন, দেখেন এই প্যাকেজের উপরে ক্লিক করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি আপনার যে নাম্বারে আপনি এই অফারটুকু পাঠিয়ে দিবেন ওই ফোন নাম্বারটুকু আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা আপাতত ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি আপাতত একটি ফোন নাম্বার দিয়ে দিলাম। এখান থেকে আমরা দেখেন সব কিছু ঠিকঠাক, রবি অপারেটর নির্বাচন করাই আছে, প্রিপেড নির্বাচন করাই আছে, গ্রাহকের বিভাগ শুধু আপনি নির্বাচন করবেন এখান থেকে। আমি এখান থেকে রংপুরটুকুকে সিলেক্ট করে দিলাম। এরপর এখানে দেখেন যে আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপে যান, এটাতে ক্লিক করে দিলে আমাদের এখানে দেখেন দেখিয়ে দিচ্ছে যে আসলে মূলত আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স নেই, ভাউচার পয়েন্ট অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। আমরা যদি উপর থেকে এখানে ক্লিক করে দেই, এখান থেকে যদি আমরা ভাউচার পয়েন্ট অপশনে ক্লিক করে দেই, আপনারা দেখতে পারবেন আমার কিন্তু ভাউচার পয়েন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স না থাকার কারণে ড্রাইভ অফারটি সেল হচ্ছে না, কিন্তু প্রসেসটাও কিন্তু সেম। আমি যে প্রসেসে আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা এইভাবে করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পরে দেখবেন যে সে অফারটুকু তাদের কাছে পৌঁছে যাবে। এখন বিষয়টা হচ্ছে পৌঁছে যাওয়ার পর আপনার করণীয় কী এবং ভাউচারে কীভাবে আপনি টাকা অ্যাড করবেন, এই বিষয়গুলো নিয়ে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিও। এই ভিডিওগুলো ক্লিক করে আপনি এখান থেকে ভিডিওগুলো দেখে কাজগুলো শিখে ফেলুন ইনশাআল্লাহ। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সেলফ মেম্বারদের কাছে। আরেকটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।